Solar setup fitting free, সম্পূর্ণ Solar Setup fitting free সারা বাংলাদেশে। বিদ্যুৎ ছাড়াই চলবে পানির মোটর, ফ্যান, লাইট, এসি ও ফ্রিজ, যা লাগবে সমস্ত কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা Solar System করতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ ওয়াটের Solar Solar আছে, এখানে হচ্ছে ডিজেডিসি কোম্পানির ইনভার্টার আছে, এখানে এইচ ইনভার্টার আছে, এখানে সাকো ইনভার্টার আছে এবং এখানে সারিবদ্ধভাবে তো আমাদের Solar Panel দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই যে প্যানেলগুলো, এটা হচ্ছে ভাইবেশিয়াল। প্রিয় দর্শক, আমি যদি একটু ঘুরে দেখাই, এই যে ভাই দুই দিকেই গ্লাস। হ্যাঁ, তো আপনারা যারা এই ধরনের Solar System করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। যে যেখান থেকে নিতে চান কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই Solar প্যানেলগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাও বিভিন্ন কোম্পানির আছে, জেনেটিক আছে, লং রান আছে, এভারেস্ট আছে, তারপরে সানশাইন আছে, আপনি কোনটা লাগবে বলবেন। সোলার আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন প্রিয় দর্শক। এবং যারা solar IPS নিতে চান, যে আমি solar IPS লাগাবো, তো কি কি আইটেম পাওয়া যায় আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো চার্জ কন্ট্রোলার। যারা শুধু ডিসি সিস্টেম করতে চান তাদের জন্য চার্জ কন্ট্রোলার। তারপর যারা লিথিয়াম ব্যাটারি চান, এই যে ডিজিডিসি লিথিয়াম ব্যাটারি। যারা হচ্ছে লং রান ব্যাটারি চান, এই যে দুই বছরের গ্যারান্টি আছে, আর এটা হলো পাঁচ বছরের গ্যারান্টি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের পণ্য নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, আর ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে ভয়েস দিবেন, আপনার কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন, তারপর আপনার ফ্রিজ কয়টা আছে, আপনার পানির মোটর কত ওয়াটের বলবেন। তারপরে হচ্ছে আমার এখান থেকে আপনাকে জানানো হবে যে আপনার কি কি প্রোডাক্ট লাগবে, কত কিলোওয়াট আপনার সেট আপ করতে হবে, তারপরে কত কিলোওয়াট বা কি কি, এবং প্রত্যেকটার আলাদা আলাদা দাম বলা হবে যে সোলার কত টাকা, ব্যাটারি কত টাকা, ইনভার্টার কত টাকা, সব কিছু ডিটেলস আপনাকে একটা হিসাব পাঠানো হবে। তারপরেও যদি আপনার ভালো লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। অর্ডার করলে আমাদের প্রতিনিধি গিয়ে টোটাল সব কিছু ফিটিং করে কারেন্টের সব লাইন বন্ধ করে তারপরে আপনার সোলারের মাধ্যমে আমরা যত ওয়াট বলছি যে চালাতে পারবেন চালিয়ে দেখাবো, তারপরে আপনার হচ্ছে বাকি টাকা পরিশোধ করে দিবেন। তো প্রিয় দর্শক, আমাদের যে আরও কতগুলো সেট আপ আমরা করেছি দেখেছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যেন আপনারা এটা লং টাইম নিয়ে ইউজ করতে পারেন, সেই চেষ্টাই থাকে। তো আপনারা সবাই আমাদের মিরপুর এক নম্বরে আমন্ত্রিত, আপনারা আসবেন, এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আর যারা প্রবাসী ভাই আসতে পারবেন না, আপনারা না আসতে পারলেও আপনার আত্মীয় স্বজন পাঠিয়ে দেবেন, এসে দেখে তারপর হচ্ছে আমাদের অর্ডার দিয়ে যাবে, কিছু টাকা অ্যাডভান্স করে যাবে, তারপর আমি মালামাল নিয়ে আপনার ঠিকানায় লোকজন পাঠিয়ে দিব। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।